নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় মুসলিম জনতা, প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা জানি ইসলামের ভিত্তি পাঁচটা বিষয়ের উপরে, তন্মধ্যে একটা হচ্ছে জাকাত। জাকাতকে রসুল করিম ইসলাম কান্তারাতুল ইসলাম বা ইসলামের সেতু বলেছেন। আল্লাহ তাআলা বলেছেন, মুত্তাকি মুমিন হচ্ছে তারা যারা উমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমার প্রদত্ত জীবিকা থেকে যারা একটা অংশ দান করে। আর এই জাকাত প্রদান করা ইসলামী দৃষ্টিকোণ থেকে ফরজে আইন। যে ব্যক্তিকে আল্লাহ তাআলা আর্থিকভাবে সঙ্গতি সামর্থ্য দিয়েছেন এবং নেশাব পরিমাণ অর্থের মালিক হয়েছেন, সেই ব্যক্তির জন্য বার্ষিক একবার শতকরা আড়াই টাকা বা আড়াই পার্সেন্ট জাকাত প্রদান করা এটা ফরজে আইন। এই জাকাত এটা সেবা বঞ্চিত, সুবিধা বঞ্চিত, দরিদ্র, নিঃস্ব, অসহায় মানুষের অধিকার, এটা কোনো তাদের প্রতি করুণা নয়। সেই কারণেই পৃথিবীর প্রত্যন্ত অঞ্চলে যুগে যুগে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর থেকে এ পর্যন্ত বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে উঠেছে যারা এই জাকাত কালেকশন করে বা দান অনুদান কালেকশন করে আর্তমানবতার সেবায় কাজ করে যাচ্ছেন। তন্মধ্যে বাংলাদেশের অন্যতম একটা বৃহত্তর প্রতিষ্ঠান হচ্ছে শাহিন শাহ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্ট এবং তার অধীনস্থ যাকাত ওয়েলফেয়ার ফান্ড। এ পর্যন্ত কোটি কোটি টাকার সাহায্য সহযোগিতা এই ফান্ড থেকে করা হয়েছে। স্বাস্থ্যখাতে বন্যা দুর্গত, বিভিন্ন দুর্যোগকালীন কারিগরি প্রশিক্ষণ এবং আপৎকালীন সহায়তা, দরিদ্রদের প্রতি সহানুভূতি দেখানো, এভাবে করে অনেক ধরনের কর্মসূচির মাধ্যমে শাহিন শাহ জিয়াউল হক মাইজভান্ডারী trust well Zakat welfare fund মানুষের জন্য কাজ করে যাচ্ছে। তন্মধ্যে এ পর্যন্ত দাতব্য চিকিৎসালয় আছে, সেখানে থেকে রীতিমতো সহযোগিতা দেওয়া হচ্ছে এবং মানুষের চোখের ছানি পড়া রুগীদেরকে লেন্স লাগানো হচ্ছে। তারপর হচ্ছে বিভিন্ন ধরনের রক্ত প্রদান সহ মানুষের বিভিন্ন শারীরিক প্রতিবন্ধী যারা, তাদেরকে হুইল চেয়ার দেওয়া, প্রসূতি মাদেরকে সহযোগিতা দেওয়া এবং বিভিন্ন হাসপাতালে বিভিন্ন সরঞ্জাম এবং আর্থিক নগদ অনুদান দেওয়া, এইভাবে করে যাকাত ওয়েলফেয়ার ফান্ড মানুষের সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়াচ্ছে। পাশাপাশি আবার কর্মসংস্থান সৃষ্টির জন্য কাজ করে যাচ্ছে, যেটা খুবই গুরুত্বপূর্ণ। এককালীন অনুদান বা জাকাত দেওয়ার চেয়ে একজন মানুষকে সক্ষম করে গড়ে তোলা, এটা হচ্ছে জাকাতের মূল উদ্দেশ্য। অথচ সেই লক্ষ্যে আমরা অনেকে কাজ করি না, কিন্তু শাহেনশাহ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্ট এবং ট্রাস্টের অধীন ওয়েলফেয়ার ফান্ড কাজ করে যাচ্ছে সেই লক্ষ্যে। যেমন কারিগরি প্রশিক্ষণ, সেলাই মেশিন স্থাপন ও প্রশিক্ষণ দেওয়া, তাদেরকে সেলাই মেশিন দেওয়া এবং তাদেরকে কর্মক্ষম করে তোলা, এই কাজগুলো ওয়েলফেয়ার ফান্ড থেকে করা হচ্ছে। আবার বিভিন্ন সময় শীতার্ত মানুষের পাশে প্রতি বছরেই তাদেরকে শীতবস্ত্র বিতরণ করা হচ্ছে। বিভিন্ন দুর্যোগে, বন্যাতে, খরাতে, তারপরে অগ্নিকাণ্ডে, এই ধরনের যত দুর্যোগ আছে সেগুলোতেও ওয়েলফেয়ার ফান্ড তা মানুষের পাশে দাঁড়াচ্ছে। ঈদ উল ফিতরের দিনে যারা পথ শিশু, যাদের পাশে কেউ নেই, যারা সেমাই খাইতে পারে না, বেলা ভালো খাইতে পারে না, তাদের পাশে খাবার নিয়ে যাচ্ছে। এভাবে করে বাস্তবধর্মী কর্মসূচির মাধ্যমে Zakat Welfare Fund তাদের আপনাদের প্রদত্ত সামর্থ্যবানদের প্রদত্ত জাকাত এবং দান অনুদানের টাকা ব্যয় করছে স্বচ্ছতার সাথে। এখানে শক্তিশালী কমিটি আছে, উচ্চশিক্ষিত মানুষ আছে এবং বিভিন্ন পর্যায়ের যারা হিসাব নিয়ামক, হিসাব রক্ষক, তাদেরকে সহ নিয়ে কমিটি করা হয়েছে, যেন কোনো ধরনের হেরফের না হয়, এক টাকাও যেন বেশকম না হয়, স্বচ্ছতার সাথে এই আমানতগুলো, আপনাদের আমানতগুলো যেন ব্যবহার করা হয়। সেজন্য আমি নিজেও এখানে, এমনকি আমি আছি এখানে মুফতি হিসেবে, অর্থাৎ মানে এখানে আমাদের টাকাগুলো যথাযথ খাতে মাসরাফের মধ্যে ব্যয় হচ্ছে কিনা সেটা দেখভাল করার জন্য আমাকে রাখা হয়েছে, যেন আমরা অপাত্রে বা যেটা যোগ্য নয় সেই যোগ্য সেই খাতে যেন আপনাদের আমানত জাকাতের টাকা যেন জাকাতের খাতে ব্যয় হয়, সেজন্য একজন মুফতিকেও রাখা হয়েছে। এভাবে করে অত্যন্ত স্বচ্ছতার সাথে, জবাবদিহিতার সাথে, আমানতদারিতার সাথে আপনাদের এই আমানতগুলো যথাস্থানে ব্যবহার হচ্ছে, সুবিধাবঞ্চিত মানুষ সুবিধা পাচ্ছে এবং মানুষ কর্ম ক্ষমতা সম্পন্ন হচ্ছে এবং যারা যাদের যোগ্যতা নেই, যাদের অসহায় যারা, তাদের পাশে দাঁড়াচ্ছে এই Zakat Welfare Fund. এই জন্য আমি আশা করব যে আমরা মানুষ মানুষের জন্য, আমরা মানুষের পাশেই থাকব এবং এই জন্যই এই প্রতিষ্ঠান গঠিত হয়েছে। এখানে ব্যক্তিগত সুবিধা কেউ নেয় না, বিশেষ করে শাহেনশাহ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্টে আমাদের জানা মতে এখানে ব্যক্তিগত কোনো সুবিধা কেউ নেয় না, বরং শুধু জাতির জন্য, মানবতার জন্য এখানে কাজ হয়। তো এটা আমাদের সবার নৈতিক দায়িত্ব, এটার পাশে দাঁড়ানো। যারা যেখান থেকেই সহযোগিতা করে যাচ্ছেন তাদেরকে মোবারকবাদ, এবং আগামীতেও যারা সামর্থ্যবান আছেন, যাদের উপরে যাকাত ওয়াজিব হয়েছে, যারা পারবেন তারা পাশে দাঁড়াবেন, এটা আমরা আশা করছি। এই কারণে যেহেতু আল্লাহ আপনাকে তৌফিক দিয়েছেন পরীক্ষা করার জন্য যে আপনি যারা যাদের তৌফিক নেই, অসহায়, তাদের পাশে দাঁড়াচ্ছেন কিনা। আপনি যখন টাকা দেন তখন সেটা আপনার হাতটা উপরের থাকে, যিনি নিচ্ছেন তার হাতটা নিচে, সুনানে দারেমি শরীফের মধ্যে হাদিস আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যখন একজন ব্যক্তি দান করে তখন তার হাত উপরে থাকে, আর যিনি দরিদ্র, হত দরিদ্র মানুষ, অসহায় মানুষ, তিনি যখন নেন তখন তার হাতে নেন ঠিক, কিন্তু এটা আল্লাহর কুদরতের হাত, আল্লাহ তাআলাই নিজের কুদরতের হাতে সেটা গ্রহণ করেন। অতএব দান করতে পারা এটাই হচ্ছে মহত্বের লক্ষণ, এটাই হচ্ছে আমাদের পরীক্ষায় পাশ হওয়ার উপায়। সেজন্য আমরা আর দান করলেও যে কোনো জায়গায় দিলে হবে না, যেখানে নয়চয় হয়, অপচয় হয়, অথবা দায়িত্বশীলতার সাথে সেগুলো খরচ হয় না, সেখানে দিয়ে লাভ নেই। বরং এই জাতীয় প্রতিষ্ঠানে যদি দেওয়া হয় যেখানে স্বচ্ছতার সাথে ব্যয় হয়, যথাযথ খাতে ব্যয় হয়, সেখানে দিলে শুধু একে লাখ কোটি পাওয়া যাবে। মানুষ আগামীতে এরা আবার যাকাত দিতে সক্ষম হবে, সেই লক্ষ্যে ওনারা কাজ করে যাচ্ছেন। এটা আমার বিশ্বাস, আমার জানা মতে এটাই এরকম একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আশা করছি আপনারা সবাই পাশে থাকবেন, আমরা সবাই পাশে থাকব। আল্লাহ তাআলা আমাদের দান কবুল করুন, আমাদেরকে এরকম যথাযথ স্থানে বিশ্বস্ত প্রতিষ্ঠানে দান করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।